বন্ধুরা মাছ কিন্তু সাইজ কিন্তু অনেক সুন্দর। এই যে জাল উঠে গেছে এই জায়গায় মাছ বাজার। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা আজকে আমাদের এই বিলটা তলায় গেছে। তো বিলে অনেক মাছ উঠছে আজকে, উজানো মাছ, বোয়াল মাছ, গুলশা ট্যাংরা, পুঁটি মাছ, বিভিন্ন প্রকারের মাছ আছে। তো সামনে দেখতেছি এক ভাই মাছ উঠাইতেছে, তো জালে প্রচুর মাছ বাজছে মনে হচ্ছে যে অনেকক্ষণ ধরে আমরা রাস্তায় বসে দেখছি যে সে মাছ উঠাইতেছে। দেখেন পতেঙ্গা ক্ষেত বা তরমুজ ক্ষেত, তো পানি যেতে আছে। তো আজকে তার মাছ দেখাবো আপনাদেরকে, দেখি কীরকম মাছ বাজছে ইনশাল্লাহ। আর দেখেন চারিদিকটা কি সুন্দর একটা পরিবেশ, অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্যের মাঝে মাছ ধরতে বা দৃশ্যের মধ্যে ঘুরতে খুব ভালো লাগে। এই যে আমরা এসে বললাম কীরকম মাছ বাজে,
মাছ সুবিধা লাগে না।
এই যে মাশাল্লাহ বাটা মাছ আছে না। এই যে দেখেন বন্ধুরা নতুন পানির ট্যাংরা মাছ, এই যে দেখেন কি সুন্দর মাছ, ওয়াও। বন্ধুরা পানি নামতেছে কিন্তু দেখেন, আমি আপনাদেরকে দেখাই সামনের দিকে। এই যে এই জায়গায় যে এত মাছ বাজছে দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন খুব ভালো লাগতেছে। এই যে জাল উঠে গেছে এই জায়গায় মাছ বাজার। এই
যেটা ঘুরে বেড়ায় উঠে
যে অনেক অনেক মাছ আছে, অনেক বড় জাল।
কাটা শুরু করছে সবাই।
এই যে দেখেন। আর বন্ধুরা দেখেন কি স্রোত, এই বিলটা তলায় গেছে আর জালে মাছ বাজতে আছে, মাছ উঠে আর বাজে। এই দেখেন এই জায়গাতে অনেক মাছ আছে, একটু আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব আজকে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখতেছেন আপনারা, এই যে আর এই পানি আছে, শুধু মাছ আর মাছ। যাই হোক এখন জালটা কিন্তু অনেক বড়। আর এই জায়গাতে একটা খালের মুখ আছে, এই জায়গায় দুইটা তিনটা জাল আছে। তো আজকে একজন মাছ ছুটাইতেছে, আমি আপনাদের এখানে চেষ্টা করছিলাম আর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দেখাবো। আর এই দেখেন এই যে কারো একটা জাল আছে ওইদিকে ফালাইছে, আর এই জালটা কিন্তু সে মাছগুলো ছুটাইতেছে, অনেক মাছ দেখেন একদম জীবিত তরতাজা। এটা হলো নদীর গুলশা ট্যাংরা, নোনা পানির মাছ। এই যে দেখেন, এই দেখেন, ওয়াও, মাছের কোনো শেষ নেই বন্ধুরা, অনেক স্রোত দেখেন, দেখেন পানি কীভাবে নামতেছে, নূতন পানি উঠছে, বৃষ্টি ছিল কিন্তু দর্শক কালকে রাত্রে অনেক বৃষ্টি ছিল, আর ওই যে আকাশে বজ্রপাত হয়েছিল, তারপর অনেক পানি উঠেছে, জয়রা পানি, তাতে মাছ দেখা যাইতেছে। আর ওই যে পানি কিন্তু নামতে আছে, অসাধারণ দৃশ্য। আর ওই পাশে কিন্তু বাঁধ দেওয়া আছে, সেই বাঁধ তলিয়ে গিয়ে মাছ উঠেছে। এগুলো এখন নূতন পানির মাছ। তো আপনারা দেখতেছেন, এরকম ভিডিও আরও পেয়েছেন আমাদের চ্যানেলে।
হাত দিয়ে ধরে মাছ ধরে।
বন্ধুরা মাছ কিন্তু সাইজ কিন্তু অনেক সুন্দর, বড় বড় সাইজের মাছ। এই যে আপনাদের একটু দেখাই আমি, এই এখানে বড় বড় সাইজের মাছ, এই মাছগুলো কিন্তু ছুটেইতেছে।
মাছ সুটান বড় কষ্টকর।
অনেক কষ্ট। এই যে মাছ কি সুন্দর, অসাধারণ, দেখেই মন ভরে যায়। যেটা প্রবাস বইয়ে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আমি এইসব ভালো ভালো ভিডিও তৈরি করি। আর বাংলাদেশে যারা আসেন বসে তারা তো এই ভিডিও সবসময় দেখেন বা আপনাদের কাছেই, কিন্তু দূর প্রবাসে যারা থাকেন তারা তো এই ভিডিও সবসময় পান না বা এই দৃশ্য বা এরকম সময়। তো আশা করি আপনারা আমাদের যারা দেখতেছেন চ্যানেলের সঙ্গে থেকে যাবেন।
জালি শেষ হয়ে যাবে।
নূতন চাল না? জালটা পাচ্ছে কোন সময়? কয়টার দিক দিয়ে?
80 10,000 দিয়ে।
10টার দিক দিয়ে। এখন বাজছে দুপুর 3টা।
চারটে তিনটে আছে।
হ্যাঁ, এই যে মাছ দেখেন বন্ধুরা। তো বন্ধুরা কিছুক্ষণ আগে এই জায়গায় নূতন পানি উঠছিল, তা আমাদের গ্রামের ছেলেরা মিলে এই নূতন পানির সাথে যে মাছগুলো উঠছিল ওরা মানে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মাছগুলো ধরছিল। কি সুন্দর মাছ,
চালাও তাহলে দৌড়ে
ও সেই দৃশ্য।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখেন মাছের কালার কি সুন্দর, অসাধারণ।
এর মধ্যে মাছ আছে, ওর মধ্যে আছে
সাইডে মাছ তো সাইডে
না না না
তোর
না, ওটা অন্য
থাই এই জায়গায় পাতলে চাই ভালো করে কথা নাই
উড়ে এলে হতে পারে।
লড়ে যায় না।
এই যে আসলে ভিজে গেলে ভালো আছে।
ও
হয়েছে 5 মিনিট।
হ্যাঁ,
মাছ কিরম?
এই জালটা কেন? এই জালটা ভালো মাছ আছে।
ওটা আবার এই যে।
তো বন্ধুরা এরকমই মাছ ছোটাবের মাছ হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।